আসসালামু আলাইকুম, আমি হাবিব। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালোবাসা পেয়েই আমরা প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি। দয়া করে Bogura Binodon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না, তন্ন তন্ন করে খুঁজলাম, কোনোটি নাই। শালা মনে হয় এর থেকে পলাছে।
নদীর কিনারায় যে ঝোপঝাড় আছে ওটি দেখছিল?
ওটি চারবার করে খুঁজছি, কেউ নাই। ফটিক ভাই গাঞ্জা খায় মিশে এক কথা কয়। আপনি বারবার করে নিষেধ করলাম না রাতে বেড়া কবরস্থানে এটি আসা যাবি না, আসা কোনো লাভ হলো?
নিজ চোখে দেখলাম, ভুল তো হওয়ার কথা না, সেই চ্যাংরা কুটি গেল। তুই কি ছাদের উপরে দেখছিল?
ওটিও গেছিলাম, বাদ থুইনি, কোনোটিই নাই, ভুয়া লোক।
শোন ফটিক, কাটা পলাশ তো দুই চার এলাকার মধ্যে নাই, দেখ গা খাগড়াছড়ি যায় মনে হয় পলাছে। তোর চোখ দেখে মনে হচ্ছে 3-4 রাত হলে ঘুম পারিস না, সেই জন্য ভুল দেখছু। তাই করছি বাড়ির যা ঘুম পারে গেলি, ভুল ভাল বকিস না।
ভাই এটা কথা কই, আমরা তিনজন একটু চুপ করে বসে থাকি, ওই শালা নিজেই বাড়াবিনি। ভাই বিশ্বাস করেন, নিজের চোখে দেখছি যে।
বসে থাকলে আপনি থাকেন, আমি আর এল্লার মধ্যে নাই। রাত বাজে 3টা, মশার কামড়ে গা হাত পা ফুলে উঠছে।
আমি একলা এটি বসে থাকা পারবো, আর আধা ঘন্টা থাকলে কি হবে? আর কাটা পলাশ যদি বাড়ায়ও আমি ওর সাথে একলা কুলে পারবো? ওই শালা তো জিনিস লিয়া থাকে, তখন দেখা যাবে এক ধরার বদলে আমি লাশ হয়ে গেছি।
এত কথা না কে বাড়ি যা তো, আর এই ঘটনা যেন কারোর সাথে শেয়ার করিস না।
ঠিক আছে ভাই, বাড়ির যা তাহলে ঘুমাসি গা। তে জাহাঙ্গীর সহ বাড়ির যাই, সেই ঘুম ধরছে।
আচ্ছা চলেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে দুলু মিয়া যে, বসো।
আচ্ছা ভাই বসতেছি।
কয়েকটা দিন হলো খুব ব্যস্ততার মধ্যে যাচ্ছে, তাই জন্য তোমাকে সময় দেওয়া পারছি না। তে বলো, বগুড়ার কি অবস্থা?
অবস্থা খুব একটা ভালো না ভাই, ওখানে তো ষড়যন্ত্রের রাজনীতি চলে।
সেটা জানি, গ্রুপিং রাজনীতি না হলে দল গরম থাকে না। তে কিডন্যাপের ব্যাপারে হাবিব কি সরাসরি জড়িত?
জি ভাই, হাবিবি ডনেক কিডন্যাপ করাইছে এবং তার একটা রেকর্ডিংও তো আমি আপনাকে মেসেঞ্জারে পাঠাইছি। আর এই কমিটি ভাঙ্গার জন্য শফিক আর তোতা উঠে পড়ে লাগছে। আমি পার্ট বাই পার্ট সকল নেতাকর্মীর সাথে কথা বলছি এবং সর্বশেষ কথা বলছি শামসুর সাথে। তিনি বলছেন সাংগঠনিকভাবে যে পদক্ষেপ নেওয়া দরকার তাই নেন, এতে আমার কোনো হস্তক্ষেপ নাই।
হাবিব এই কাজটা মোটেও ঠিক করেনি। বারবার করে কষি কারোর সাথে ঝামেলা করো না, ঐক্যভাবে কাজ করো, কোনো কথাই শোনে না। একটার পর একটা অকাম করে যাচ্ছে, দলের কোনো শৃঙ্খলাই রাখলো না। আমি প্রেসিডেন্টের সাথে বসিচ্ছি, দেখি উনি কি বলে।
জি ভাই, আপনি যেটা ভালো মনে করেন। তবে সাধারণ সম্পাদক হিসাবে আফজাল মাস্টার একদম পারফেক্ট পজিশনে আছে, বিচক্ষণ এবং দক্ষ লোক, এলাকায় তার অনেক সুনাম আছে।
হ্যাঁ হ্যাঁ, আফজাল মাস্টারকে আমরা সর্বদাই রাখবো, এটা মাথায় আছে। তাহলে দুলু আজকে উঠি, আমার আবার শেরেটনে মিটিং আছে, ফোনে কথা হবে নি।
আচ্ছা ভাই, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে তরিকুল ভাই, আতিক ভাইয়ের খুনিক কি শনাক্ত করতে পারছে পুলিশ?
পুলিশ কি শনাক্ত করবি? বিরোধী দলের চক্রান্তে এই কাজ হয়েছে সেটা সবাই জানে। নেতাক মারলো যাতে আমাদের মাঞ্জাটা ভাঙ্গা যায়, কিন্তু আমরা কি থামে থাকার লোক নাকি?
আন্দোলনের প্যাটার্ন পরিবর্তন করা লাগবে, যাতে সাধারণ মানুষ দলীয় আন্দোলনে মনোযোগ দেয়। রাস্তায় মানুষের ঢল নামান লাগবে, তাহলে আন্দোলন সফল হবে আর সরকারও পতন হবে।
আপনি যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন গুরু, আমরা তো সেই মোতাবেকই কাজ করতেছি। তবে মোটামুটি 50% এগিয়ে গেছি, এই প্যাটার্ন ধরে রাখলে ইনশাল্লাহ কাজ হবেই।
আরে ভাই, আপনারা সিস্টেম ভুল করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আন্দোলনটা ঢুকে দেন, ছাত্ররা মাঠে নামলে সব লড়ে উঠবি।
আমাদের ছাত্র নেতারা তো কাজ করতেইছে, কিন্তু জনতা পার্টির সাথে পাইরা উঠতেছে না, কারণ তাদের সাথে আছে পুলিশ।
দলের ব্যানারে আন্দোলন করলে কাজ হবে না, সব বিরোধী দল নেতা এক হয়ে মাঠে নামা লাগবি। আমরা মনে প্রাণে চাই এই সরকারের পতন হোক।
তাহলে ভাই আপনারা যদি ওপেনে মাঠে নামেন তাহলে আমাদের জন্য কাজটা আরো ইজি হয়ে যায়।
আমরা ওপেনে মাঠে নামতে পারবো না, দূর থেকে যতটুকু পারি সহযোগিতা কর্ম। আর পর্যায়ক্রমে পরামর্শ তো দিয়েই যাচ্ছি, এটা ফলো করো তাহলেই হবি।
আপনি আমাদের সাথে অ্যাক্টিভ থাকেন, সামনে কেন্দ্রীয় কমিটি গঠন হবে নতুন করে, প্রেসিডেন্ট আপনাকে বড় লিডার বানাবে।
এই বিষয়ে ক্লিয়ার আপনাকে কিছু বলতে পারলাম না, ব্যবসায়িকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্তর মধ্যে আছি, আপনাকে পরে জানাবো।
ঠিক আছে ভাই, জানায়েন। তাহলে গুরু আমরা কাজ চলমান রেখে দিলাম, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
আচ্ছা, চালিয়ে যাও।
ঠিক আছে, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার মাস্টার, শুনলাম শফিকের সাথে তোমার নাকি জমি নিয়ে ঝামেলা চলিচ্ছে।
আমার জমি না ভাই, পশ্চিম পাড়ার লতিফের সাথে ঝামেলা হয়েছে, তাই কালকে ওটা নিয়ে বসছিলাম। সমস্যা হলো শালার চেহারার কোনো কাগজপাতিই নাই। শফিক আর বাটুল চেয়ারম্যান তো সুযোগ পেয়ে গেছে, ওর থেকে কিছু হাতানের ধান্দা করিচ্ছে।
তার মানে লতিফ দখলে আছে, শক্ত হয়ে থাকবে কও, তুলে দেওয়া কঠিন আছে।
অনেক আগে আলমগীরের বাপের থেকে 50,000 টাকাতে জমি লিছিল, কিন্তু দলিল করেনি, এটাই হচ্ছে সমস্যা।
এই জন্যেই তো সঠিক সময় সঠিক কাজ করা লাগে, তাছাড়া পরে পস্তান লাগে। তা তোতা কার পক্ষে কাজ করিচ্ছে?
ওই তো শফিকের পিছ ধরছে বহুত দিন ধরে, শফিকের বাইরে কি আর যাবি?
তাহলে আমরা লতিফের পক্ষে দাঁড়াই, কি কও তুমি?
অলরেডি ঘোষণা দিছি, ওই জমির দিকে যাই তাকাবি তার হাড্ডি গুড্ডি একেবারে গুঁড়া করে ফেল দেবো। আর বাটুল এল্লা সকেট করার জন্যই তো হামাকের মধ্যে থেকে বের হয়ে গেল। ইচ্ছা হচ্ছে শালার দুই চোখ সুচো দিয়ে একেবারে কানা করে দেই।
ঠিক আছে, এরপরে যেদিন বসবে আমাকে না খবর দিও।
আর কমিটির কি হলো, ওদের কোনো আপডেট আছে? শামসু কিছু বলছে? কমিটি ভাঙ্গালে আপনার এত চাপ নেওয়া লাগবে না, ওদের দায়িত্ব যেহেতু শামসু লিছে, সমাধানও তাই করবি।
কথা তুমি ঠিকই করছো, কমিটি ভাঙলে এতদিন ভাঙলই নি।
আপনি একটা কাজ করেন, শাহজাহানপুরের কমিটির ডেট কবে দেওয়া যায় সেটা কন।
সামনের বৃহস্পতিবার শুক্রবারের দিন দেওয়া যায়।
ঠিক আছে, আপনি ক্যান্ডিডেটের সাথে কথা কন আর আমার নামে দেখিচ্ছি। 2 মাসের মধ্যে সব উপজেলার কমিটি কমপ্লিট করে ফেল দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠলাম, কালকে দেখা হবে নি।
আচ্ছা যান, আপনারা সবাই যান, রাতে আবার দেখা হবে নি।
এখন কি করবেন চাচা? মাস্টার বলে এই ভেজালের মধ্যে মাথা ঢুকাছে।
ঢুকালি হবি নাকি? কাগজপাতি সব আলমগীরের নামে। এটি মাস্টার কি কবি, দরকার পড়লে আইনের আশ্রয় নেবো।
এই দেশের আইন সবার জন্য সমান না চাচা? মাস্টার যেহেতু মাথা দিছে, সামসুও মাথা দিবি। তার সাইতে আলমগীরের ওই জায়গা চলেন, সবাই মিলে লতিফেক তুলে দেই।
হঠাৎ করে এমনি ওই জায়গায় যাবো, এলাকার মানুষ যদি ধাবার দেয়? উপরের লাইন ক্লিয়ার করে দেওয়া লাগবে, অনেকেই ভেটু দেওয়া আছে, ওই জায়গায় যাওয়া যাবি না।
এলাকার প্রতিনিধি বাটুল চেয়ারম্যান হামাগার সাথে আছে, চাপ কি? মতি মেম্বারও উপস্থিত থাকবে নি, তাহলে ওই গ্রামের লোক থাকলো কেরা? ইল্লা কাম সাহস না করলে হয় না। ইনকে বেকার হয়ে বসে থাকলে লতিফ আর আপনার মধ্যে পার্থক্য কি?
বিপদে পড়লে তোতা ভাইয়ের কথা মনে হয়। এর আগে দুইবার মিটিং করলো, কো আপনাকে তো খবর দিল না। এখন মাস্টার মাথা দিছে আর সগিল মাথা ঘুরে উঠছে তোতাকুটি। প্রথম হিট নিলে আপনার আর আমারই নেওয়া লাগবি, তাছাড়া কারোর বুকে পাটা নাই। টেকা পয়সার বিষয়টা ক্লিয়ার করে নয় ভালো, রিস্ক নেবো পরে টেকা পাবো না তা হবি না।
কিরে ডন, এটা কি কোনো কথা গুলো? কামের কাম কিছুই হয় নাই, এখনই টাকা ভাগাভাগি শুরু করছো। তোর গেরে মাইনাস করে তো কোনো কাম করে নাই, কিছু কিছু জায়গাতে আসতে দেরি করছো, এই জন্য বাদ পড়ে গেছু। কাজ যেহেতু ধরছি, এই শফিক ওই কাজ করে উঠবি, এখনো অত সেনা হোস নিবে। আগেই ডিক্লেয়ার দিছি, সাথে থাকলে ভাগ পাবো, না থাকলে পাবো না, বিবেচনা এখন তোর গেরে।
ইল্লা কাজ অ্যাডভান্স নিয়ে করা লাগে, ভালো কথা তো বুঝবেন না। আগলা প্রধানগিরি করবে যে যখন চুদন খাবেন নি তখন তো তার কথা ঠিকই মনে হবে নি। গরিবের কথা বাসি হলে ফলে।
আমি 100% শিওর শামসু এটি একটু ঝামেলা পাকাবি।
পাকালে সেটা পরে দেখা যাবে নি, শামসু তো সেই ন্যায়ের ধান্ডা উড়ায়। কেমনে কাগজপাতি ছাড়া লতিফে ওই জায়গা দেয় সেটাই এবার দেখমু। তোরা ঝামেলা না পাইকে সাথে থাক, এটার ভবিষ্যৎ ভালো আছে।
সাথে তো থাকতেই চাই, কিন্তু আপনি সিস্টেম যে ভুল করেন।
বুদ্ধি বয়স থেকে রাজনীতি করতেছি, এখন এসে ভুল হচ্ছে না। তোরা চেংরা পেরা মানুষ খুব সেনা হয়ে গেছু।
উঠলে বাজে বেসাল থন, লতিফের সাথে আর একবার বসার ব্যবস্থা করেন, এমন থেট দমু সেদিনও এলাকা ছাড়ামু।
ওই শালার চেংরা তো ফোনই ধরতেছে না, কালকে থেকে ফোন দিচ্ছি।
আপনার ফোন ধরবি না তো বাড়ুলেক দা করান, ওই জনপ্রতিনিধি না, ওর কথা শুনতে বাধ্য। প্রয়োজন পড়লে এলাকার মেম্বার এক দেখ তুলে নিয়ে আসবি, সমস্যা কি?
ঠিক আছে দেখি, কালকে একটা বসার ব্যবস্থা করবো, ফোন দিলে তাড়াতাড়ি আসিস, তুই তো একটু ঢিলে আসু। লোকজন জ্বর হলে কি আর বসে থাকা যায়, কথা হয়ে গেলে তারপর আসিস, এসে উল্টাপাল্টা শুরু করিস।
ঠিক আছে, সময় মতোই আসমনি, তাহলে উঠলাম।
আচ্ছা যা।
তে ভাই এখন তাহলে কুটি যাবেন?
থানাতে একবার যাওয়া লাগলো নি, তা শরীর আর পারতেছে না, বাড়ি বিলেইছ।
আলমগীরের সাথে একবার দেখা করলে ভালো হলো না?
দেখা করলে তো ভালো হলো নি, পার্সোনাল ভাবে কথা কওয়া গেল নি, কিন্তু তার তো নাম্বার নাই।
তাহলে বাটুলেক ফোন দিয়ে নাম্বারটা নেই।
না বে, ওদের থেকে নাম্বার নিলে মনে করবি সেটিং ম্যান দিচ্ছে, মাইন্ড করবি। তার স্যারও বাড়ির যা দেখা করে আসি, এটাই ভালো হবে নি।
এটা তো আরো ভালো হয়, তে চলেন।
ভাই, প্রত্যেকটা মেম্বারে কি সিস্টেম দিছি, এখন থেকে আপনার ভাগ থাকবি ডবল। আর বয়স্ক ভাতার কার্ড 12টা করে পাচ্ছিল, 7টা করে দিছি, আর 5টা আপনার নামে।
খুব ভালো করছু, প্রত্যেকটা কার্ড 5000 করে বিক্রি করব, যদি কম হয় ওটা কিন্তু তোর জরিমানা দেওয়া লাগবে।
কয়েকদিন আগে পূব পাড়ার থেকে মজা হারাচ্ছিল, 2000 টাকার উপর দিবারই পাইনি, ওর কাছটা নিছি। লোকটার অবস্থা খুব খারাপ, বেটারা বলে দেখে না, দেখে খুব মায়া লাগলো। মাসে যদি 500-700 টাকা পায় তাও উপকার হবিনি।
তোর অত উপকার করা লাগিচ্ছে না, ভালো মন্দ তুই কি আমার চেয়ে বেশি বুঝিস বে? গতবার ভোটের মধ্যে শালা আমাকে ভোট দেয়নি তো মুখের উপর না করছে। বুঝিস না কোনো বাল মিশে একটা সিদ্ধান্ত লেস, এখন থেকে কোনো কাজ করার আগে আমার থেকে অনুমতি লুবো। আর এক 2000 টাকা ঘুরে দেশ।
ওই তো ছবি আর ভোটার আইডি কার্ড নিয়ে বসে আছে, মুরব্বী মানুষ, কিংকা করে মানা করি।
এ তোক কলে এক চটকান্দে ফেলে দমো, যেটা করছি সেটাই, এই বাটুলের ওপর কোনো কথা হবি না। ওক 2000 টাকা ঘুরে দিয়ে ইউনিয়ন পরিষদ থেকে যাবার ক, ঝামেলা কিন্তু বাড়াস না।
ইনকে বিকের পেললে কি আর জীবনে চেয়ারম্যান হয়ে পাবি? মাথার তো কোনো বুদ্ধিই নাই, খালি পুটকি ভরা তাত্তি।
এ মনে মনে কি খুসখুস করিস, যা কষি তাই দেয় কর, যা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তে দাঁড়িয়ে আসু কে, বসেক। এ কাশেম, তোক জিরে করলাম সেটা দেয় করে গা, যা।
আচ্ছা ভাই যাচ্ছি। এ বড় ভাই বসেন।
আলমগীর, ওই দিকের কি খবর ক?
খবর তো খুবই খারাপ, এক লতিফ তিন লতিফ হয়ে গেছে, ওর গরমে তো থাকাই যাচ্ছে না। গতকাল মাস্টার আমাকে সেই চুদন দিছে, করছে ওই জমির উপর যদি আমি চোখ দিই তাহলে আমার হাত পাও ঘুরে ঘুরে ফেলে দিবি। আর ওদের মাস্টারের সাথে ছুট্টি আনা বান্দর থাকে না, ওই আমাকে সেই থ্রেট দিছে, অপমান করে বাইর করে দিছে। এখন কন তো কি করা যায়, ইনকা করে আর কয়দিন চলবি?
তাহলে কোর্টে যেয়ে একটা মামলা করে দি, বললে মাস্টার মুস্টারের গরম কুলবি না নি। কাগজ নাই কোনো নাই, খালি বড় বড় হুঙ্কার, খালি কলসি বাজে বেশি, সেই হাল হচ্ছে।
শেষমেশ মাস্টার প্রস্তাব দিল লতিফে অর্ধেক জমি লিখে দিলে ঝামেলা ক্লিয়ার। তে কন তো কি করা যায়?
এই শালা পাগলা রে, কাগজপাতি তো সব তুরি নামে, ওকে অর্ধেক জমি লিখে দিবে দেবো। আমি উকিলের সাথে কথা করছি, কালকেই মামলা করে দেবো, তখন জায়গা ছাড়তে বাধ্য হবি।
আচ্ছা ঠিক আছে, যেটা ভালো হয় সেটাই করেন। তাহলে ভাই আমি গেলাম, সেই সকালে বাড়াচ্ছি, জমি জমি করে শরীরের উপর দিয়ে সেই ধকল যাচ্ছে।
তাহলে কালকে সকাল সকালই কোর্টে আসিস, আমার না বগুড়া কামও আছে, ওই কাজও সাইরে আসমুনি।
আচ্ছা ঠিক আছে।
কে রে গোল্লা, তুই তো দুই একদিন থেকে পারলু নি, আমাদের সাথে আসলু কে?
দুর্বল, ওটি একা একা ভালো লাগে না, কয়েকদিন হলে গেছি একবারে ঘরের মধ্যে বন্দি। কয়েকটা শালি আছে, খালি কুস্তা কুস্তি করে টাকা লিয়া যায়। যে খাওয়া দাওয়া কিরকম হলো কিছুই তো গোলা না।
তোর শ্বশুর তো সেই আয়োজন করছে রে, আজকাল টেকা সব হুজুরগের মধ্যেই। ঘুরতে ঘুরতে সেই বাড়িতে বিয়ে করছু, তোর ফিউচার নিয়ে চিন্তা করা লাগবি না।
আর কইও না, রাত গেলেই 30-40 হাজার টাকা ইনকাম, তার মধ্যে এখন আরো ওয়াজের সিজন।
আমার শ্বশুরের বিদ্যা কম হোক, কিন্তু মুখে রস খুব। মাইক ধরলে ছাড়ে না, সেই ভক্ত, এক রাতও বাড়ির থাকে না।
দেখ ভালো একটা কাম বানাসু, যা করবি কামাই সব খাবি জামাই।
আমার সে টেরা ভাইয়েরই ক্রেডিট বেশি, আমি তো হাল ছেড়েই দিছিলাম। তবে না, আমার বউ একটু পিকলুস আছে, মন পায় না, মুখের উপরেই কথা কয়। কয়দিন আগে সান্তার গেছিলাম, এডো খাবি ওডো খাবি, আবার কয় গান কয়। ওই বয়স কি আমার আর আছে? তারপর লাজ লজ্জা ফেলে দিয়া ধরলাম একটা গান।
টেংরা মানুষ তো, কয়েকদিন এলা জ্বলাবি, ধৈর্য ধরে থাক, সব ঠিক হয়ে যাবে। রাত করে বাড়ির যাওয়ার সময় কিছু কিনে নিয়ে যাস, তাহলে মন ভালো হবে নি। ভুলেও 8টা 9টার সময় বাড়ির যাবো না, 11টার সময় বাড়ি যাবো। তাছাড়া রেজাউলের মতো প্রতিদিন ফোন দিয়ে জ্বালাবে।
এই কথাটা তোমার ভাল লাগলো, সেই জন্যই তো তোমাক গোপন কথা কই।
পরামর্শ নেবো, তোর যে কোনো সমস্যা হলেই হামাক কবো। বউ চলাবা গেলে টেকনিক লাগবি, কিছু হলেই যে পোঁচ মারবো এই ভয় দেখালে কাজ হবি না।
বইয়ের সামনে যাবারই পারি না, পোজ মারার কথা তো দূরেই থাকলো।
কে রে, সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে নাকি? কিছু লাগলে কোষ, দোকানে আছে কোলে।
তোমার যে কথা বারে মুখে কিছু আটকায় না, লাগলে কোনে নিমুনি। আপাতত এক প্যাকেট সিগারেট দাও, 4 দিন হলে সিগারেট খাওয়া পারি না।
আচ্ছা ভিতরে বসে পাঠাচ্ছি। এ রাব্বি, গোল্লাকে একটু সিগারেট দে তো।
কি ব্যাপার, বাইরে থেকে আইলে ফ্রেশ ট্রেশ হও, তারপর টেবিলে বসো।
সেই সকালে বাড়াছি, এখন পর্যন্ত এক গ্লাস পানি খাইনি। আগে ভাত খামো তারপর ফ্রেশ হমু।
হোসে কি, সারাদিন যে ব্যাগ নিয়ে ঘোরো কিছুই তো বুঝি না।
আর কইও না, বাটুলার শফিকের সাথে মিটাশুনো অদ্দা অদ্দা, ওরা কিছুই করে পাচ্ছে না। গতকাল আফজাল মাস্টারের ওটি মিটিং বসছিল, ডেকালিয়ে যায় তো সেই সুদন।
এলে ভেজাল আমি বুঝি না, কাগজপাতি তোমার নামে, তাও জায়গাটা উদ্ধার করে পারিচ্ছ না। তে মাস্টার কি কয় শুনি, ওই লোক বলে ভালো।
করছে নিরীহ লোকটা থেকে তুলে দেবো কে, ওই অনেকদিন ধরে ওটি থাকে, অর্ধেক তুইলে অর্ধেক অক দে, তা ওই ওটি থাকুক।
কথা তো মন্দ কয়নি, তুমি তো চেয়ারম্যান ঘরের সাথে অর্ধা অর্ধি মিটাইছো। অগেন না দিয়ে লতিফেক দেওয়াই ভালো, সলপল লিয়ে তাও ওটি করে খাক। মানুষের হকের প্রথম বিচার হবে প্রতিবেশী, তাই প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করার লাগে। তোমাক প্রথমেই কষি লতিফের সাথে বসে মীমাংসা করো, ওলে লেতা খেতার মতকে যাওয়া লাগবে। এ অর্ধাঅর্ধির কথা যদি লতিফেক কও, তো হাসতে হাসতে মেনে নিবি। আমার শ্বশুরের কথাও রাখলাম, আবার অর্ধেক জমিয়ে পেলাম, এটাই তো ভালো। লতিফের ওই ছোট ব্যাটাক দেখে খুব মায়া লাগে, ওরা কুটি যাবি।
কথা তো তুমি ঠিকই কছো, আগে ভাত দাও, খায়া দেয় ঠান্ডা মাথায় ভাবমুনি।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি।
ভাই, সত্যি করে একটা কথা কবেন, সেদিন রাতে আমার বইয়ের কি দেখছিলেন আপনি আর মিজান? ওই কথা কর পর থেকে আমার আর ঘুম হচ্ছে না।
এ মে এ তো কয়নি পনি তোর বউয়ের সাথে লটর মটর করে। এনা শাসন করিস, না হলে কিন্তু তোর বউ এলাকা নষ্ট করে ফেলে দিবি।
শালাকে এক চর মেরে একে সব দাঁত ফেলে তুমি এত কথা কস কিসের জন্য?
বুঝি না ভাই, সবসময় এই কথা গোপন রাখবার চাই কে?
এই মাসে বালু কত কি আসলো?
22 তারিখ পর্যন্ত 5 লাখ টাকা আছে, ওটা ওস্তাদের অ্যাকাউন্টে লাগিয়ে দিছি, আর বাকি 1.5 লাখ টাকা আছে ওটা কোনো জাত লাগাইনি।
তুই একটা কাজ করে, 50-50 করে তিনটা খামের মধ্যে টেকাটা তুলেক। আর আরমান কুটি সিএনজি স্ট্যান্ডের তো কোনো খোঁজ খবরই পাই না।
গতকাল খেলতে গেলে তোর ব্যাটার হাত ভেঙে গেছে তো, তাই মেডিকেলে একটু দৌড়াদৌড়ি করিচ্ছে।
ওর হাত তো ভাঙবেই, সারাদিনই দৌড়ের উপর থাকে। পিচ্চি এনা চ্যাংড়া বিয়ারিং এর গাড়ি নিয়ে সারাদিনই দৌড়াদৌড়ি করে। ওই শালা পড়বি না তো চোর হবি, আমি মানুষ দেখলেই বুঝে পারি।
এই শালা খালি বেশি কথা কয়, তুই যেদিন ধর্মে আগে টেনে ছিঁড়ে ফেলে দেবো। যা যা গাড়ি বের কর, আগে মেডিকেলে যে দেখে আসি, আর কত খরচ হলো সব দিয়ে আসি। আগে নিজের মানসিক ভালো রাখা লাগবে, বুঝিস কিছু?
তে ভাই আমিও সাথে যাই।
তোর যাওয়া লাগবি না, বাড়ির যা বউ সামলা, আর সমস্যা হলে হারবাল খাস। এ তুই দাঁড়িয়ে থাকলু কে, যা গাড়ি বাই করে।
আচ্ছা যাচ্ছি।